দুটো ভিডিও করেছি, তো কোনটা আগে যাবে কোনটা পরে যাবে ঠিক বলতে পারবো না। সকাল সকাল পিয়ার একটি ভিডিও দেখলাম, তো থাম্বনেল দেখে যারা যারা দেখেছো তোমরা বলো তো যে থাম্বনেলটা যখন দেখেছো বা পিয়াকে যখন দেখেছো, না কোনো টাইটেল থাম্বনেল দেয়নি, তোমাদের ওই ভিডিও দেখে কি মনে হয়েছে? কারুর ঘরে একজন মানে অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মানে মৃত্যু পথযাত্রী একজন মানুষ থাকছে এবং সে যখন এরকম একটা থাম্বনেল টাইটেল মানে ভিডিও দেয় কোনো টাইটেল না দিয়ে, যেটা এর আগে সে কখনো দেয়নি, তোমাদের তখন কি মনে হবে? তোমাদের মনে হবে না যে একটা কিছু খারাপ কিছু ঘটে গেছে? হ্যাঁ, আমারও তাই মনে হয়েছে এবং আমাদের মতো, আমার মতো নিশ্চয়ই তোমরাও ওইটা দেখে ক্লিক করেছো, যারা জীবনেও ক্লিক করো না, যারা এই সংক্রান্ত কিছু জানো যে ওদের ঘরে অসুস্থ, ওরা শ্বশুর আছে, ক্লিক ওইটা দেখে নিশ্চয়ই মানে তাড়াতাড়ি ক্লিক করেছো এবং খুব তাড়াতাড়ি মানে শো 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 করে ভিডিও সবাই মিলে দেখেছো। হ্যাঁ, এটাই হচ্ছে চাল। ছি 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 ছি। এর আগে কোনোদিনও ও এই ধরনের জিনিস করেনি, ও নিজের মুখেই বললো, মানে ভিডিও না দিলে আজ অবধি কোনোদিন কেন ভিডিও দেয়নি, কি হয়েছে, ভিডিও দিতে কেন পারেনি, চুপচাপ সাইলেন্ট হয়ে যায়। এবং মানে যখন মানে লোকেরা ওকে ছিঁড়ে ছিঁড়ে খায় তখন চুপ করে ফটাস করে ও সেই সিচুয়েশান থেকে কেটে পড়ার জন্য চুপ করে কিন্তু ও ভিডিওটা দেওয়া বন্ধ করে দেয় এবং তখন কোনো ধরনের আজ অবধি কমিউনিটি পোস্ট খুব একটা ওকে দিতে দেখিনি। এবং আজকে হঠাৎ করে এই ধরনের একটা এইরকমভাবে বসে প্রায় প্রায় এরকমভাবে বসে একটা ভিডিও দিল, মানুষ ভাববে বাড়িতে কিছু হয়ে গেছে। হ্যাঁ, এটাই ও চেয়েছে। যবে থেকে শ্বশুরমশাই অসুস্থ হয়েছে দুই জায়ে মিলে এদের সমস্ত কিছুই হচ্ছে শ্বশুর, মানে শ্বশুরের যত্ন মানে উতলে পড়েছে। এর আগে ক্যামেরায় দূর থেকে শ্বশুরমশাইকে দেখতো, যখন ফ্ল্যাট থেকে বাড়িতে গেছিলো মোবাইল চার্জার নিতে বা কিছু নিতে ক্যামেরাটা দূর থেকে দেখে জাস্ট মোবাইল ক্যামেরাটা এদিক ওদিক নিল, তখনও কিন্তু ওই একদিনের জন্য বাড়ি গেছিলো, তখনও কিন্তু মনে হয় না শ্বশুরমশাই ওদের সাথে খাওয়া দাওয়া করতে দেখেছিলাম। শ্বশুর শাশুড়ি আছে বলেই আমি মাঝে মাঝে মানে বুঝতে পারি না, শাশুড়ির কথা বাদ দিলাম, অত্যন্ত অসভ্য স্বার্থপর আর আতপাগল খেপা মহিলা, যার হাজব্যান্ড অসুস্থ, হাজব্যান্ডই তো, তার নামেই তো সিঁদুর পড়ে, গ্রামের দিকে তো আরও না সেটা। এরা দেখো কি সুন্দর ফেলে রেখে দিয়ে তিনি বাপু পালিয়েছে। এরকমই হয়। আমরা যতটা ভাবি যে গ্রামের লোকেরা ভাবতাম যে প্রচুর সাদাসিধা, প্রচুর মায়া দয়া, সেটা বোধহয় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় না। নাই সেবা যত্ন করতে পারি, শরীর খারাপ হতেই পারে, কিন্তু ফেলে রেখে দিয়ে পালিয়ে যাওয়া কেন, তাই না?
ইয়ে এসছিল, কেউ এসছিল, সেই জন্য একটু দেখতে গেলাম, তাই জন্য কাট করলাম বন্ধুরা। তো হ্যাঁ, শ্বশুরমশাইয়ের কথা বলছি, শাশুড়ি মায়ের কথা বলছি যে অসুস্থ উনি, সব দিক থেকে ঠিক আছে, কিন্তু পাশে তো থাকবে না। সারা যেই দেখেছে অসুস্থ সে পালিয়েছে, মাঝে মাঝেই সে বাড়ি থেকে পালায়, পুরো ছিটিয়াল বাড়ি একটা, মানে ওই বাড়িটা থেকে সবাই পালাতে পারলে বাঁচে। বড় যা ইয়ে তোমার কল্পনা দিব্যি বাচ্চা নিয়ে, ছোটো যা আর কি, বাচ্চা নিয়ে সেও পালিয়েছে। এবার পালিয়েছে পালিয়েছে, তার চাকরির দোহাই, তার বাচ্চার মানুষ করার দোহাই দিয়ে সে চলে গেছে, ভালো কথা। তারটা আমরা মেনে নিয়েছি, সবাই মেনে নিয়েছি। হঠাৎ করে দেখলো যে বাবা, ওরটা তো সবাই মেনে নিয়েছি, আমাকে তো সবাই ভালো বলে, মানে ওকে তো সবাই বাজে বলে, বাজে বলে বলুক, আমি তো খুব ভালো, আমার এই বাচ্চার শরীর খারাপ, এই বাচ্চাটাকে মানুষ করার দোহাই দিয়ে যদি আমিও ফ্ল্যাট ছাড়ি লোকেরা কিছু বলবে না। আর সেখানে আমি একটা সুন্দর জিনিস নিয়ে যাবো কি না, পেটে বাচ্চা নিয়ে আমি সিঙ্গেল হয়ে যাব। তখন খুব এই সিঙ্গেল মাদার, ডিভোর্স এইসব নিয়ে ম্যান্ডি ফ্যান্ডিতে টিন খুব ভিউজ কামিয়েছে। ও তো পিছিয়ে পড়বে না ভাই। হ্যাঁ, দিয়ে দিল সত্যি সত্যি সিঙ্গেল মাদার, ঝাঁটা জুতো লাথি খেয়ে সিঙ্গেল মাদার থেকে আবার ডবল মাদার হয়ে গেল। ডবল মাদার মানে সিঙ্গেল মাদার ছিল মানে বর ছেড়ে, তারপরে দুটো বাচ্চার মা, এই জন্য বলছি কি ডবল মাদার হয়ে গেল। সে ডবল মাদার হয়ে গেল, ভালো কথা। অনেকের তো আবার খুব গাত্রদাহ, আমার নাকি গাত্রদাহ, সে কেন সেকেন্ড দ্বিতীয় বাচ্চা হয়েছে, যেখানে আমি নিজেই দুটো সন্তানের মা, আমার গাত্রদাহ হওয়ার কারণটা কি? কারণটা এই যে আমি পারছি না, মাগো কি কষ্ট। আর মানে কালকে তো ভিডিওতে দেখলাম চরম বিরক্তি, ছোট বাচ্চাটাকে নিয়ে, বড় বাচ্চাটাকে তো মানে ঠিক আছে, লোকেদের ঝাঁটালা থেকে আজকে সকালে ভিডিওতে সুন্দর করে বা ও সেই ইয়ে করছে, কেন খেলছে, যেহেতু দেখছে ভিউয়ারটা খুব ঝাঁটালাথি দিচ্ছে, বড়টাকে দেখাও না, বড়টাকে দেখাও না, বড়টাকে দিয়ে ভিডিওটা শুরু করলো। আর কালকে দেখালো ছোটোটাকে নিয়ে বিরক্তিকর, আগের মতো কাজ করতে পারি না, শুধু উঠে যায়, শুধু নড়ে যায়, এই কাজ আগের কাজ আর পরের কাজ আলাদা, এই কাজ আলাদা। মানে 2 বছর ধরে পুরো, 2-3 বছর ধরে পুরো ছকে নিয়েছিল যে বেবি বাম থেকে শুরু করে বাচ্চা হওয়াটা সুন্দর একটা কন্টেন্ট বানাবো, বেশ ফ্ল্যাটে যাব। কিন্তু মাঝখান থেকে শ্বশুর যে এরকম অসুস্থ হয়ে পড়বে ভাবেনি। আবার এও সত্যি শ্বশুরমশাই অসুস্থ হয়ে একটা দারুণ কন্টেন্ট পেয়ে গেছে। মানে কীভাবে দুই বউ শুরু করেছে, আমি ওর ভিডিও এখন কয়েকদিন আসছে কিনা আমি ঠিক বলতে পারবো না। এর ভিডিও মানে থাম্বনেল কয়েকটা থেকেই দেখছি শ্বশুরমশাই অসুস্থতা, শ্বশুরমশাইকে নিয়ে মারাত্মক চিন্তিত। এবং আজকে সর্বোপরি করলো কি, কালকে ভিডিও না দিয়ে সবাইকে চিন্তায় ফেললো। সবাই ভেবেই নিয়েছে যে হয়তো কিছু হয়েছে, হয়তো কিছু হয়েছে, হয়তো কিছু হয়েছে। সেখানে টাইটেলে দিল শ্বশুর মশাই কি বাড়িতে এসেছে। এই যে এই টাইটা দেখে সবাই ছুটবে যে তাহলে কি ফেরত দিয়ে দিল, তাহলে কি কিছু হলো। তারপর বললো কি না, আমার ভীষণ শরীর খারাপ, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ে ভিডিও দিতে পারিনি, ভেবেছিলাম 10:30টার সময় একবার ভিডিওটা এডিট করব, তাও এডিট করতে পারলাম না, ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়ে পড়েছি, হাই উঠছিল, কষ্ট হয়েছে বলে বেশ সুন্দর ভিউজটা কামিয়ে নিলে। তোমাদের ক্ষমা করবে গো কেউ? তোমাদের এই মানে মানে তোমরা যে ভাবো না পাপের ভয় ভয়, তোমরা নিজেরাই বলো সব মানে পাপ পাপ লাগবে, এই লাগবে, তোমরা যে অন্যায়গুলো করে পয়সাগুলো রোজগার করছো, বাড়ির কেউ অসুস্থ হলে, মৃত্যু পথযাত্রী কেউ থাকলে, বাড়িতে কেউ মারা গেলে, তোমরা যে কোনো ব্লগাররা অসুস্থ হলে, নার্সিংহোমে গেলে তোমাদের একটা দারুণ কন্টেন্ট তৈরি হয় না? ডেলি লাইফস্টাইল না, এর নাম হচ্ছে ডেইলি লাইফস্টাইল। রোজই শ্বশুর শ্বশুর শ্বশুরকে দেখতে গেছে, শ্বশুরকে মানে এত যদি ভালোবাসতে তাহলে চলে গেছিলে কেন? চলে গেছিলে কেন শ্বশুর মশাইকে ফেলে রেখে দিয়ে? তখন তো সবাই বলেছিল, আমিও বলেছিলাম যে দুই ছেলে থাকতে কি সুন্দর শ্বশুর মশাই শাশুড়ি মা বুড়ো বুড়ি দিব্যি চলে গেছিলে, তা এখনও আবার ওখান থেকে আবার এখানে চলে এলে কেন? একজন বলছে ওর বর বলেছে, কত বরের কথা শুননেওয়ালা এসব মহিলা, যে বর বলেছে তাই ফ্ল্যাট ছেড়ে এসছে। হ্যাঁ, তো বর বলেছিল তাই কি ফ্ল্যাটে গেছিলো? এতে বলেছিল জেদ করেই ফ্ল্যাটটা নিয়েছে। বরের কথা শোনা শুননেওয়ালা এরা, তো ওখানেই থাকতে, শ্বশুরমশাই ভালো হলে ওখানেই নিয়ে যেতে। শ্বশুরের অসুস্থতা দেখিয়ে বাড়িতে কেন সেটেল হতে হলো আমি এখন অবধি ঠিক ক্লিয়ার হলো না। তোমাদের কাছে যদি ক্লিয়ার হয় বলো তো। পড়াশুনোর জন্য ফ্ল্যাট ছেড়েছিল, ফ্ল্যাটে গেছিলো, এটা যেমন ক্লিয়ার হলো না, নিশ্চয়ই ও পড়াশুনো করাবে, পড়াশুনো তো নিশ্চয়ই করাবে। তো বাড়িতে থেকে, ওর বাড়িতে থেকে পড়াশুনো হতো না, যারা এই জ্ঞানটা দিতে এসছিলে তারা একটু বলো তো যে ওর বাড়িতে থেকে এই যে এখন যেমন যাচ্ছে তখন হতো না যাওয়াটা? একটা বাড়িতে থাকলে মানুষ ডিস্টেন্স অনুযায়ী যারা ইসেতে থাকে, গ্রামে থাকে, তারা কলকাতায় পড়াতে আসে, কলকাতায় ডাক্তার দেখাতে আসে। আর যদি মনে করে যে যেন তেন প্রকারে আমি বাড়িটা ছাড়বো, তখন ওই বাড়ির সব কিছুই খারাপ লাগে। আর এও না ভূতের প্রবলেম দিয়েছিল, কে যেন ওই বাড়িতে ভূত না, ওই বাড়িতে কি, ওই বাড়িতে ক্ষতিকারক কিছু আছে, মানে ক্ষতিকারক মানে ওই বাড়িতে ওর কোনোদিনই কিছু ভালো হবে না। তাহলে পার্মানেন্ট বাড়িটা বিক্রি করে অন্য জায়গায় ফ্ল্যাট নিয়ে নাও, বাড়ি নিয়ে নাও। হ্যাঁ, এইগুলো করবে, ভিউজ কামাবে, একবার ইধার একবার উধার। হ্যাঁ, এই যারা বলে না যে ও কি পড়াশুনোর জন্য বাচ্চাকে নিয়ে থাকতে পারে না, সব কিছু করতে পারে, কিন্তু ভাই নিজের বাড়িটা ছাড়াটা কি অতটাই সহজ? আর যখন মানে ভিউয়ার্সরা বা আমরা ক্রিয়েটাররা বলি তখন ওর লাগে না কথা কানে, সেই তো মুখ থুবড়ে পড়ে ওখান থেকে চলে আসা হলো। কমেন্ট বক্সে শুধু নেগেটিভ কমেন্টগুলো কোমর বেঁধে রিপ্লাই দিতে আসো। তোমাকে একজন জিজ্ঞাসা করেছে তোমার ছেলে আয়ুষের কি অসুখ সেরে গেছে, সেখানে টুকুস করে একটা লাভ রিয়াক্ট, হ্যাঁ না দেখছি চলছি, কিছু না, না খুব ব্যস্ত না। তাহলে নেগেটিভ কমেন্টগুলোতে টাইপ করে করে অ্যান্সার দেওয়ার সময় পাবে কী করে? এবার আমি প্রশ্ন করছি, ছেলে কি পুরো সুস্থ হয়ে গেছে? নিশ্চয়ই। তোমার ছেলে তোমার ঘর, যারা বোঝে না তারাই বলবে আপনাদের ওর সব কিছু দেখে কি মনে হচ্ছে, কিছু মনে হচ্ছে না, খারাপ ভালো কিছু না। আমিও চাই বাচ্চা ভালো থাকুক, কিন্তু প্রশ্ন কি করতে পারি না? ও যে বাচ্চাটাকে অসুস্থ, বাচ্চাটাকে অসুস্থ দেখিয়ে দেখিয়ে ওয়াইটি থেকে টাকা তুললো, সিম্প্যাথি খেললো, সেই ছেলেটির এখন ট্রিটমেন্ট কী?
শুনি না তো এখন কিছু। এখন শ্বশুরমশাই খারাপ ভালো কিছু হয়ে গেলে সেটা একটা বিশাল কন্টেন্ট, বাড়িতে আসলে ওটা একটা বিশাল কন্টেন্ট। ওর যা ওই যা বলবে সর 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 আমি পটি পরিষ্কার করি, আর এ বলবে সর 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 আমি পটি পরিষ্কার করি। তারপর মোড়ের মাথায় দুই যা শ্বশুরকে ধরে টানা হেঁচড়া করবে, এ বলবে আমার কাছে থাকো, ও বলবে আমার কাছে থাকো। মানে মাঝে মধ্যে মনে আছে মৌয়ের দুই জাতে লেগেছিল, শাশুড়িকে ভিডিওতে দেখা যাবে না, আমার বাড়িতে থাকলে ভিউজ বেশি, ওর বাড়িতে মানে একদম জঘন্য জঘন্য, না মৌ না, মৌয়ের ওই যা জঘন্য। তো এদেরও কি হবে, শ্বশুরমশাই যখন ফিরবে দুই যা মিলে দুই মানে টানা হেঁচড়া করবে অসুস্থ শ্বশুরকে, আমার বাড়ি আমার বাড়ি, আমি ভালো হব আমি ভালো হব, আমি ভালো সাজবো আমি ভালো সাজবো, আমার ভিউজ হবে তোর ভিউজ হবে, কে ভালো, কে বেশি করেছে, কে বেশি খাইয়েছে, কে বেশি পটি পরিষ্কার করেছে, তাই না? এই হয়, এই হয়। তো তোমাকে বলবো, এই শ্বশুরমশাইকে বাড়িতে যদি যা রাখতে চায় জায়ের কাছেই রেখো। আদিক্ষেতা দেখিয়ে বেশি করতে গিয়ে তারপরে লেজে গোবরে হয়ে সেটা আবার কন্টেন্ট বানাবে। ও মা গো মা, ঘরের কি অবস্থা দেখো, সত্যি আমি আর খেতে পারছি না, আর এত কাঁচা, এত রান্না, এত খাওয়া, আমি আর পারছি না, এত খাটনি, সবসময় নেগেটিভিটি, পজিটিভ কিছু ভাবো না। এইটা তো জেনে শুনে নিয়েছিলে, শ্বশুরেরটা না হয় এক্সট্রা, কিন্তু সেকেন্ড বাচ্চা আসলে এই লেজে গোবরে হওয়ার, এটা কি জানতে না? হ্যাঁ, সেই হওয়া থেকেই নাটক শুরু হয়েছে, হওয়া থেকে চলেই তো যাচ্ছিলে নাকি উপরে। কী টেস্ট দিয়েছিল আজ অব্দি ক্লিয়ার করে বলতে পারলে না তুমি, নাকি ওই টেস্টের জন্য মানুষ নাকি মরেই যায়, আর তুমি সেটা দেখেও ভিউজ কামিয়েছো। তারপর তো বেশি দিন তোমার এই প্রেগনেন্সি মানে বাচ্চা হওয়ার পরে অন্যরা যেরকম ভিউজ কামায়, অন্যরা যে কামিয়েছে, তোমার যেহেতু সেকেন্ড বাচ্চা, তুমি যেহেতু নাটক করেছো, সেই অর্থে ভিউজ তুমি কামাতে পারোনি, তাই হয়তো মুড় মুড়সে পড়েছো। তাই এ সমস্ত বিভিন্ন খরচা, প্লাস শুনেছি সঙ্গীতা ম্যাডামের সাথে তুমি যোগাযোগ করে ওই টাকাটা রিটার্ন করার কিছু একটা পদ্ধতি আসছো, যখন দেখছো যে চারিদিকে তুমুল হচ্ছে এই ক্রাউড ফান্ডিং নিয়ে তোমার নামও প্রচুরবার উঠেছে, প্রচুরবার উঠেছে। এখন তুমি দেখছো যে আমি আর সেভাবে খরচা করলে ওই ফ্ল্যাটে থেকে বাহাদুরি যদি করি আমার কপালে আরও শনি নাচছে, এটাই ফ্যাক্ট। সেই জন্য একজন যেরকম সঙ্গীতা ম্যাডামের ভয়ে বাড়ি ছেড়ে পালিয়েছে ফ্ল্যাটে, আর তুমি আবার আমার মনে হয় ফ্ল্যাট ছেড়ে আবার একদম ব্যাক টু প্যাভিলিয়ন করে দিয়েছো। তোমাদের একই অঙ্গে প্রচুর রূপ। কি আবার কালকে বসবে তো, দুদিন পরে বসবে তো, শুধু এখন শুধু মনে মনে প্রে করো যে শ্বশুরমশাই ভালো মন্দ কিছু হলে কে কতটা বেশি তোমরা ভিউজ কামাবে। না হলে আজকে সকালবেলা আমি এমনি কদিন তোমাকে খারাপ নিয়ে খারাপ কিচ্ছু বলিনি, আজকে সকালবেলা ভিডিওটা দেখার পর আমার খুব মাথা গরম হয়ে গেছে। আমিও তো ভেবেছি, আমার মতো তোমরাও নিশ্চয়ই ভেবেছো যে এভাবে পিয়া তার মানে খারাপ ভালো কিছু হয়েছে, আর এই জায়গাটাতেই ও হচ্ছে সাকসেস হয়েছে যে আমি এরকম একটা ভিডিও দেবো, জানো তো কালকে ভিডিও দেইনি, এর বাহানায় আমি একটা মাথা নিচু করে এমন করে আপডেট দেবো, এই যে আপডেট আপডেট এখন মানে ওয়াইটিতে একদম মুড়ি মুড়কির মতো, ওই যে জাস্টের আপডেট দিতে দিতে আপডেট পেয়ে পেয়ে একদম মানে আমরা মানে বিশাল ধন্য হয়ে গেছি। হায় রে, বিশাল একজন সেলিব্রিটির আপডেট, বাপ রে বাপ, একজন মদমাতাল সেলিব্রিটি আর দুশ্চরিত্রা মহিলার হাজব্যান্ডের আপডেট পেতে পেতে আমাদের জীবনটা যেরকম ধন্য হয়ে গেছে, সেরকম তুমিও আপডেট দাও। শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, অসুস্থ হবেই, ভালো খারাপ কিছু হয়ে যাবেই, এটা যাদের হয় তাদের জন্য খুবই কষ্টকর, সত্যি কথাই কষ্টকর। তো তুমি বৌমা যতটা দেখাচ্ছ অতটা যদি মায়া লাগতো না তোমাদের, তাহলে ওনাদেরকে ফেলে রেখে দিয়ে বোধহয় তোমরা দুজন চলে যেতে না। বেঁচে থাকতে যত্ন সেবা করো। এখন উনি মুমূর্ষ রোগী, ওনাকে নিয়ে আদিক্ষেতা দেখিয়ে আদিক্ষেতা কম দেখাও, বুঝতে পেরেছো? এইটুকুই বলার। আর ছেলে মানুষ, ছেলে মানুষ বাড়িতে বসেই করা যায়, ছেলের জন্য একেবারে ঘরদোর ফেলে দিয়ে ওখানে চলে যাওয়া মানে একদম চরম বিশৃঙ্খলতা লাইফে। মানে কাকে নিয়ে কি করবে, কাকে নিয়ে আদিক্ষেতা বেশি করবে, এটাই বুঝে পারছে না। তো ভিডিওটা বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্য করে লাইক করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।